জমজমাট গড়িয়ার বোয়ালিয়ার নস্কর পাড়ার আমরা সবাই ক্লাবের সরস্বতী পুজো। এবছর তাদের পুজো 33 বছরে পদার্পণ করলো। যদিও রবি কবির স্মৃতিধন্য শান্তিনিকেতনে বিশ্বভারতীর শিক্ষা প্রাঙ্গণে সরস্বতী পুজোর রীতি নেই, কিন্তু আম বাঙালির কাছে শান্তিনিকেতন সংস্কৃতির পীঠ। তাই শান্তিনিকেতনের সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়ে এবারের থিম করা হয়েছে শান্তিনিকেতন। ক্লাব সভাপতি কিংশুক নস্কর জানান, সরস্বতী পুজো উপলক্ষে থিম যেহেতু শান্তিনিকেতন, সেহেতু 4 দিন ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে।
জয় জয় দেবী চরাচর সারে।
থাকছে বাউল গান, ছৌ নাচ, এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প যেমন প্রান্তিক মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ অন্যান্য অনুষ্ঠান। বিশিষ্ট আমন্ত্রিতদের মধ্যে ছিলেন প্রাক্তন বিচারপতি CS Karnan, doctor Narayan Mitra, প্রাক্তন ACP Bhakti Naskar, PP Ajit Kumar Choubey, আইনজীবী ওম প্রকাশ সাউ, দীপঙ্কর হাজরা সহ অন্যান্যেরা। এই পুজো নির্মাণে যাদের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না তারা হলেন দেবাশিস বাগ, ডক্টর নারায়ণ মিত্র, বিবেকানন্দ নস্কর এবং অন্যান্য সদস্যরা।
এইবারের থিমটা ছিল এক টুকরো শান্তিনিকেতন, এবং শান্তিনিকেতনটাকে হয়তো আমরা সেভাবে পুরোপুরি এখানে তুলে ধরতে পারবো না, তো চেষ্টা করছি যাতে যতটা মানে আমাদের ওই অ্যাম্বিয়েন্সটা তো পুরোপুরি আসা যায়, এখানে আনা যাবে না, তো যতটা চেষ্টা করা এনাদেরকে এনে চেষ্টা করা হচ্ছে। এখনো জানি না কতটা সাকসেসফুল হতে পারে।
কততম বর্ষের এই পুজো?
এটা আমার 33তম বর্ষ।
কি কি ধরনের মানবিক প্রয়াসে সামিল হয়েছেন আপনারা পুজোকে কেন্দ্র করে?
পুজোকে কেন্দ্র করে আমরা মেডিকেল ফ্রি ক্যাম্প করি এবং আমরা দুস্থদের বস্ত্র বিতরণ করি, এবং রাত্রেবেলা আমরা যারা অনেকেই আছে যে হোটেলের খাবার মানে ওয়েস্টেজ খাবার দেয়, ওটা আমরা খুব মানে অন্যরকম চোখে দেখি বলে আমরা নিজেরা মাঝে মাঝে চেষ্টা করি রাত্রেবেলা বেরিয়ে আমাদের এখানে রান্না করে তাদেরকে দিয়ে একটুখানি অন্ন দান করার জন্য।
Bureau report, channel 10।